স্বামীর বেতন থেকে এক টাকাও দেয় না, সবজি বিক্রি করে কোনো রকম সংসারটাকে চালাই, সাথে মেয়ের বিয়ের টাকাও জমাচ্ছি। সব সত্যিটা আজকে তোমাদের বলে দিলাম।
বাবা, কষ্ট হয় না? কতটি মরিচ ধরছে?
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও এখন মোটামুটি একটু ভালো আছি। তবে জানো তো, মনটা ভীষণ খারাপ। কেন খারাপ সবটাই তোমাদের সাথে বলছি। ঘুম থেকে উঠে আগেই স্নানটা সেরে নিয়েছি। এ কয়েকটা দিন ধরে প্রতিদিন সকালে স্নান করে নেব। একে তো গলাটা বসিয়ে আছে, আওয়াজ মানে কথা বলতে পারছি না ভালো করে, তারপরে আবার এই অবস্থা। এখন প্রতিদিন সকালে স্নান করে কিন্তু আমাকে সংসারের কাজ করতে হবে। তো দেখো, স্নানটা সেরে বাসি দরজায় জল দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দেব, কারণ ছেলেটার স্কুল আছে, তো সকাল সকাল ভাতটা বসিয়ে দেব। আর তরকারিটা এখন রান্না করব না, গতকাল যে রান্না করেছিলাম কিছুটা তরকারি ছিল, তো ও খেয়ে যাবে, তার জন্য শুধু ভাতটাই গরম গরম রান্না করব। ভাত বসিয়ে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। সকালবেলা স্নান করেছি তো চুলটা একটু ভিজে ভিজে হয়ে আছে। তো দেখো, চুল আঁচড়ে এখন চলে গেলাম এই যে সবজি পাড়তে। কতগুলা চাল কুমড় ধরেছে গাছের মধ্যে জানো তো, অনেকগুলা বড় বড় হয়ে আছে। কয়েকদিন আগে দুইটা বিক্রি করেছি, আবার আজকে দেখি অনেকগুলা বড় হয়ে আছে। তো আর কি, এখন দেখুন দুইটা চাল কুমড় পেরে নিচ্ছি, একটা রান্না করব মাছের মাথা দিয়ে, আর একটা দোকানে দিয়ে দেব বিক্রি করার জন্য। যখনই বড় হয় চাল কুমড়গুলি, জানো তো বন্ধুরা, সবগুলি একসাথে বড় হয়ে যায়। তো একসাথে কি এতগুলা কুমড়া খাওয়া যায় বলো? তার জন্য দেখো একটা ঘরে নেব, আর যেটা একদম ভালো ছিল, একটুকু পোকা ছিল না, সেটাকে দোকানে পাঠিয়ে দিচ্ছি। ছেলেকে বলছি দোকানে দিয়ে আসার জন্য। তো আর দেখো, এটার মধ্যে একটু দাগ ছিল, তার জন্য এটা ঘরে রান্না করব। তো দেখো, তোমাদের সামনে আজকে চাল কুমড়টা কাটছি, আর গাছের এমন টাটকা টাটকা সবজি, মানে কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। স্বামীর বেতন থেকে এক টাকাও দেয় না, সবজি বিক্রি করে কোনো রকম সংসারটা চালাই, সাথে মেয়ের বিয়ের টাকাও কিন্তু জমিয়ে নিচ্ছি। তো এ কথাটা আমাকে একজন কাকু বলল, মানে আমি যখন ওই দোকানের দিকে গিয়েছিলাম তখন আমাকে এই কথাটা কয়েকদিন আগে শুনিয়েছিল উনি। তো যখনই আবার সবজি দোকানে দিই তখনই কিন্তু উনি এই কথাটা আমাকে শোনায়।
অনেক দিন শুনিয়েছে, তারপরে একদিন আমি ওনাকে জবাব দিয়েছি। কী দিয়েছি জানো তো? যে হ্যাঁ গো কাকু, এটা ঠিক বলেছ যে সবজি বিক্রি করে সংসার চালাই, তবে সংসার সবজি বিক্রি করে চালাই কিনা এটা জানি না, তবে সবজি দিয়ে কিন্তু অনেক দিন আমার সংসারে রান্নাবাড়া চলে যায়। তো এটাই আমি কাকুকে বললাম। আরও হ্যাঁ, আরও একটা কথা বললাম যে আপনিও এভাবে দোকানে বসে না থেকে সবজি লাগাবেন বাড়িতে, তাহলে দেখবেন আপনিও সবজি বিক্রি করে অনেক টাকা জমাতে পারবেন। আরও বলেছিল আমার মেয়ের বিয়ের টাকা জমাচ্ছি। আমার মেয়ে তো এখনও অনেকটা ছোট, বিয়ের কথা চিন্তাও করিনি, এটা মানে ভাবনাতেও আসেনি যে সবজি বিক্রি করে মেয়ের বিয়ের টাকা জমাবো। তো আচ্ছা যাই হোক, যার যেমন চিন্তাধারা এমনই তো কথাটা বলবে বলো। তো আমি কাকুকে বললাম এভাবে দোকানে বসে সময়টা নষ্ট না করে বাড়িতে কিছু সবজি লাগানোর জন্য, তাহলে উনিও অনেক টাকা জমাতে পারবে। তো বলো তো বন্ধুরা, আমি ওনাকে কি জবাবটা ঠিক দিয়েছি না না আমার জবাব দেওয়াটা ঠিক হলো না? তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যেদিন প্রথম দিন কথাটা বলেছে সেদিন কিন্তু আমি বলিনি। যেদিন আমার মেয়ের কথাটা উনি শোনালেন আমাকে, তখন কিন্তু আমার অনেকটা রাগ হয়েছে যে এ কথাটা কিভাবে বললো, আমার এখনও ছোট্ট দুধের শিশু, আর এই শিশুটাকে নিয়ে এ কথা বললো, তখন একটু রাগ হয়েছে। তারপরে কিন্তু আমি ওনাকে এ কথাটা বলেছিলাম। তো কথাটা বলা কি আমার ঠিক হলো নাকি ঠিক হলো না, তোমরা একটু জানিও তো আমাকে। যখন বেড়াতে যাই তখন মনটা ভীষণ খুশি হয়ে কিন্তু বেড়াতে যাই, আর বেড়ানি থেকে এসে যে কতটা কাজের চাপ বেড়ে যায় কি বলবো। আর জানো তো, এ কয়েকটা দিন ধরে তো আমার শরীরটা অনেক খারাপ ছিল, কাজও করতে পারিনি, আর সাথে কিন্তু মনটাও ভীষণ খারাপ ছিল, যার কারণে কিন্তু আমি কোনো কাজই করিনি। তো আজকে দেখো অনেক দিন পর কিন্তু আজকে এই যে কাপড়গুলি জমিয়ে রেখেছিলাম আজকে ধুয়ে দিচ্ছি। তাও ধুয়েও শান্তি নেই, একটু পর পর বৃষ্টি আসে আবার রৌদ্র দেয়। আর কতগুলা কাপড় ধুয়েছি দেখো, তবে জানি না রৌদ্র উঠবে কি না, তবে যতটুকুই মানে রৌদ্র উঠে জলটা ঝরে গেলে ফ্যানের নিচে মেলে দেব। মেয়েদের জীবন একটু অন্যরকম, মানে সম্পূর্ণটাই আলাদা। বাবার বাড়ি শ্বশুর বাড়ি করে কিন্তু আমাদের জীবনটা শেষ হয়ে যায়। তো যেখানে যাই সেখানেই মায়া লেগে যায়। বাবার বাড়িতে গেলে শ্বশুর বাড়ির জন্য মায়া লাগে, শ্বশুর বাড়িতে আসলে বাবার বাড়ির জন্য, মা বাবার জন্য বিশেষ করে অনেকটা মায়া লাগে। তো এই কয়েকটা দিন বেড়ানি থেকে এসে মা বাবার জন্য অনেকটা মায়া লাগছিল, মানে কিছু কাজ করতেও ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, কেউ সাথে কথা বলছি না, ভিডিওর কাজও করছি না, মানে কিছুই করতে ভালো লাগছে না। কোনো রকম ডাল ভাজা করে কিন্তু রান্না করে আমি খাচ্ছি, মানে ইচ্ছে করে না কাজ করতে, কেন জানি না।
মেয়েদের আপন বলতে কোন বাড়িটা বুঝতে পারছি না বন্ধুরা, শ্বশুর বাড়ি নাকি বাবার বাড়ি, কোনটা আপন হয় বলো তো তোমরা? মানে যেখানে যাই সেখানে কিন্তু মায়া লেগে যায়, আর মায়াটা ছাড়তে পারি না। আচ্ছা চলো, যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর মনটাও ভীষণ খারাপ ছিল, তাই তোমাদের সাথে সব কথা শেয়ার করলাম। তোমরা তো আমার ফ্যামিলির মতো হয়ে গেছো, আর তোমাদের সাথে সব কথা শেয়ার করলে আমার খুব ভালো লাগে। তো মনের মধ্যে যত কথা ছিল সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম আজকে। একদিকে রান্না করছি, আরেকদিকে কিন্তু বেডরুমের কাজও কিছু গুছিয়ে নিচ্ছি। আর মেয়েটা কিন্তু বারান্দাতে দাঁড়িয়ে আছে, খেলা করছে। তো ও খেলতে খেলতে কিন্তু আমি অনেকগুলা কাজ তাড়াতাড়ি করে সেরে নিই। তো দেখো, এখানে মাছের মাথার তরকারিটা বসিয়ে দিলাম চাল কুমড় দিয়ে, আর কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি। মেয়েটা জানো তো বারান্দাতে খেলছে, তো ভাবছি ওর হাতেও কয়েকটা দেবো আর আমিও কয়েকটা খাবো। ইচ্ছে করছে কেন জানি না খাওয়ার, আজকে ভাত খেতে একদমই ইচ্ছে করছে না। তো এই পাঁপড়গুলো এনেছে কয়েকদিন আগে, তবে বালতিতে ছিল, মানে কাঁচাই একটা পলিথিনের মধ্যে রাখা ছিল, আর আমার মনে ছিল না। আজকে যখন হঠাৎ করে বালতির মুখাটা খুললাম, তখন দেখলাম পাঁপড়গুলি পড়ে আছে। তো আর কি ভেজে নিলাম, ভেজে রেখে দেব। মাছের মাথার তরকারিটা রান্না হয়ে গেছে, আর দেখলে তো মজে একটুখানি হলো। আর কয়েকটা বাঁশকুড়ুল ছিল ফ্রিজের মধ্যে, নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য কি করলাম, একটু ডাল দিয়ে রান্না করে নিলাম। তাও লঙ্কা দিইনি কিন্তু, লঙ্কাটা দিলে তো আবার মেয়েটা খেতে পারবে না, তার জন্য লঙ্কা ছাড়াই কিন্তু পাঁচফোড়ন সম্বার দিয়ে ডালটা রান্না করেছি। তারপরে দেখো, রান্নাঘরে রান্না শেষ করে অন্য কাজ কিন্তু একটাও করিনি, পরেই করব। তারপরে মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপরে ধরলাম বেডরুমের কাজে। তো অনেক দিন যেহেতু ভালো করে কাজকর্ম করিনি, অনেকটা নোংরা হয়ে আছে ঘর দুয়ারগুলি, ভালো লাগছে না। তার জন্য দেখো ভালো করে বেডরুমটাকে ঝাড় দিলাম, এখন বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, বারান্দার মধ্যে যে কাঠ লাগানো আছে উপরে, কাঠের গুঁড়ো এতটা পড়ে কি বলবো। দেখো কতগুলা কাঠের গুঁড়ো পড়েছে, মানে একটু পর পর বাতাস দেয় আর একটু পর পর কিন্তু কাঠের গুঁড়ো পড়ে। তারপরে যে কতবার আমাকে ঝাড় দিতে হয় কি বলবো। ঘর বারান্দা ঝাড় দিতে দিতে হঠাৎ দেখছি বৃষ্টির ফোঁটা পড়ছে। তাড়াতাড়ি করে কাপড়গুলি তুলে আনলাম। এরপরে দেখো খাটের স্ট্যান্ডে এখন মেলে দিচ্ছি। এগুলা সব কিন্তু মানে নতুন কাপড় চোপড়, আর যদি না শুকায় না এক রোদে বা একদিনে যদি না শুকায় তাহলে কিন্তু একটা গন্ধ হয়ে যায়। তার জন্য দেখো সব কটা কাপড় আমি ফ্যানের নিচে মেলে দিয়েছি। আরও কয়েকটা কাপড় ছিল, সেগুলা কিন্তু ওই যে মেয়েটা ঘুমিয়েছে ওই রুমে মেলে দিয়েছি, তাহলে ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে।
কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, তো আমার অনেক বন্ধুরা কিন্তু আমাকে কমেন্ট করছেন যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না, তোমার ভিডিও দেখতে পারছি না, ভালো লাগছে না, অনেক মিস করছি। আরও অনেক কমেন্ট কিন্তু আমাকে তোমরা করেছো। তো সরি গো, এতদিন যে ভিডিও দিতে পারিনি। এই যে বললামই তো বাবার বাড়িতে গিয়েছি, তার জন্য মনটাও খারাপ ছিল আর শরীরটাও অনেক খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য আর ভিডিও শ্যুটও করতে পারিনি আর তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। মানে আমি কাজে করিনি ভালো করে, কি আর ভিডিও করব বলো। তো দেখো আজকে থেকে কিন্তু প্রতিদিন, মানে আজকে নয়, আজকে 2 দিন আগে থেকে কিন্তু আমি ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। এখন থেকে প্রতিদিন সন্ধ্যে 7টায় কিন্তু ভিডিও আসবে, তোমরা সবাই আমার সাথে থেকো। বাইরের সমস্ত কাজগুলি সেরে নিলাম, আর বৃষ্টি ফোঁটা পড়ছে একটু একটু, তারপরে উঠোনটা ঝাড় দিলাম, ভালো লাগছে না। ঘরের সামনের জায়গাটা এতটা পাতা পড়ে আছে, নোংরা হয়ে আছে, দেখতে ভালো লাগে না। তো দেখো এখন ছেলেটাও চলে আসলো, আর ওর জানো তো আজকে অনেকটা কাজের চাপ, স্নান করবে, পুজো দেবে, তারপরে খাওয়া দাওয়া করবে, এরপরে কিন্তু আবার টিউশন স্যার আসবে। তো ছেলেকে বলছি বাবা একটু তাড়াতাড়ি করো, মা বাকি কাজগুলি সেরে নি, তুমি তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা দিয়ে নাও, কারণ আবার তো স্যার চলে আসবে। রান্না সেরে কিন্তু রান্নাঘরের কাজগুলি আর করতে পারিনি, অন্য কাজে ধরে নিলাম। তো এখন দেখো রান্নাঘরের কাজগুলি গুছিয়ে নিচ্ছি। মেয়েটা কিন্তু এখনও অবধি ঘুমাচ্ছে, তো ও ঘুমে থাকতে থাকতে যতটুকু পারি কাজগুলি আমি গুছিয়ে নিচ্ছি। আর এমনি তো রান্নাঘরের কাজটা কিন্তু মেয়েটাকে সাথে নিয়েও আমি করতে পারি, কারণ রান্নাঘরে তো দরজার মধ্যে কাঠ লাগানো আছে, ও আর ঘরে ঢুকতে পারে না। আর অন্য ঘরের কাজগুলো কিন্তু আমি ও যখন ঘুমায় তখনই করি, কারণ অন্য ঘরে না হলে ও বারবার চলে যায়, কাজ করতে পারি না। স্বামীর বেতন থেকে এক টাকাও দিতে হয় না সংসারে। আচ্ছা, এ কথাটা কি মানা যায় বলো? এ কথাটা যে উনি আমাকে বললেন, এটা মানে মানা যায়? স্বামীর বেতন থেকে এক টাকাও সংসারে দিতে হয় না, তো এটা কোনো কথা হলো? মানে বুঝতে পারি না কিভাবে যে এ কথাটা বললো উনি, মানে বুঝে উঠতে পারছি না। স্বামীর বেতন থেকে যদি টাকা না দেয় সংসারটাই বা চলবে কি করে? সামান্য সবজি বিক্রিতে, টুকটাক সবজি বিক্রিতে যদি সংসার চলে যেত তাহলে আর মানে সব কিছু এতটা কঠিন হতো না। আর এমনি তো স্বামীর বেতনের টাকা দিয়ে না সবজি বিক্রি করে টাকা দিয়ে সংসার চালাবো, সেটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের উপর নির্ভর করে। সেটা অন্যজনে মানে না বললে হয়, না দেখলেও হয়। সংসারটা যেহেতু আমাদের, আমরা কিভাবে চালাবো সেটা কিন্তু আমাদের উপরে ডিপেন্ড করে। তো আচ্ছা যাই হোক, চলো, অনেক রাগ উঠলো আজকে, যার কারণে তোমাদের সাথে এই কথাগুলি বললাম। আমার জানো তো বন্ধুরা, সহজে কিন্তু রাগ ওঠে না, কিন্তু উনি অনেক দিন ধরে এই কথাটা আমাকে বলেছে। তবে আজকে যেহেতু উনি আমাকে মেয়ের কথার ব্যাপারে বলল যে মেয়ের বিয়ের টাকাও আমি জমিয়ে নিচ্ছি, তখন মনে অনেকটা মানে রাগ হলো। রাগ হয়ে কিন্তু আমি ওনাকে এই কথাগুলি বলে দিলাম।
আমার একজন বন্ধু আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি ধর্মনগর চিনো কিনা। হ্যাঁ গো বোন, আমি ধর্মনগর চিনি, তবে ধর্মনগর বাজারে বলো বা কেউর বাড়িতে বলো আমি কিন্তু কোনো দিন যাইনি। এমনিতে স্টেশনে যখন ট্রেনটা থামালো তখনই ধর্মনগর স্টেশনটা দেখেছি। আর ধর্মনগর দিয়েই তো শিলচর যেতে হয়, যখন শিলচর গিয়েছি তখনই কিন্তু ধর্মনগর স্টেশনটা দেখা হলো আমাদের।
বাবা, কষ্ট হয় না?
ছেলেটা পুজো দিচ্ছে, তো ওকে বলছি যে অনেকটা কষ্ট হচ্ছে বাবা তোমার, তো ও কিছুই বললো না। এমনিতে ও পুজো দিতে কিন্তু একদমই অলসতামি করে না, খুব ভালোবাসে পুজো দিতে। তবে আমি ওকে পুজো দিতে বেশি একটা দিই না, সময় নেই, কীভাবে করবে বলো। সকালবেলা স্কুলে চলে যায়, স্কুল থেকে এসে তারপর আবার টিউশন, তো ছেলে কি কখন আর পুজো দেবে, তার জন্য ওকে কিন্তু আমি পুজো দেওয়াই না। তো এখন তো সমস্যার কারণে পুজোটা দিতে হচ্ছে। আর এমনিতেও যখন ও ভালোবাসে পুজোটা দিতে, তবে বেশি একটা কিন্তু রাগ হয় না যখনই পুজো দেওয়ার কথা বলি। রান্নাঘরের সমস্ত কাজকর্ম করে নিলাম, রান্নাঘরটাও পরিষ্কার পরিপাটি করে নিলাম। তারপরে দেখো ভাত বেড়ে নিচ্ছি, মা ছেলে মিলে এখন ভাত খেয়ে নেব। অনেকটা খিদা পেয়ে গেছে, সকাল থেকে কিন্তু ভাত খাইনি। ওই যে কয়েকটা পাঁপড় ভেজেছিলাম, কয়েকটা পাঁপড় খাওয়ার পরে জানো তো ক্ষুধা একটুকু লাগেনি, তার জন্য আর ভাত খাওয়া হলো না। তো এখানে দেখো আমার ছোট্ট সোনাটাকেও কিন্তু একটু ভাত দিয়ে বসালাম সাথে।
সুজি, কিশমিশ, ম্যাগি, বিস্কুট, সরষের তেল, সাদা তেল, মুগ ডাল।
বিকেল হলে মেয়েটা একটু কান্নাকাটি করে ঘুরতে যাবে বলে, তো দেখো ওকে একটু কাজল পরিয়ে দিচ্ছি। এমনিতে তো বৃষ্টির জন্য বের হতে পারি না, এখন একটু বৃষ্টিটা থামলো, তো এখন মা মেয়ে মিলে একটু রাস্তার দিক থেকে হেঁটে আসবো।
এটি পড়ো বাবা, এটি পড়ো, পড়ো, এটি পড়ো, জুতো পড়ো। না, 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 পড়ো, জুতো না পরলে যাইতাম না মা। দেখো আমরা মরিচ গাছটা কতটি মরিচ ধরছে মা। ধরে না, ধরে না মা, ধরে না। এই, শেষ, ভাঙ্গা যাবো গা। হ্যাঁ, যাও।
বিকেলের দিকে একটু রাস্তা থেকে ঘুরে আসলাম। তারপরে দেখো সন্ধে হয়ে গেল, মেয়েটাকে প্রথমে টিফিন খাওয়ালাম, তারপরে ছেলের জন্য টিফিন বেড়ে নিচ্ছি। পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় আর দুধ হরলিক্স বানিয়ে দিলাম। আর আমিও আজকে একটু চা খাবো, যদিও খেতাম না। ওই যে দুপুরবেলা টিউশন স্যার এসেছিলো, তো স্যারকে যখন চা দিয়েছিলাম কিছুটা লিকার বাকি ছিল, তো ভাবলাম লিকারটার সাথে একটু গরুর দুধ মিশিয়ে চাটা খেয়ে নিই। আর এমনিতেও পাঁপড় দিয়ে চা খেতে কিন্তু আমার ভীষণ প্রিয়। তো চলো বন্ধুরা, এদিকে আমি চা টিফিন করতে থাকি, আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে।